নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে পটলের একটা ভিন্ন স্বাদের রেসিপি করব, রেগুলার পটলের ঝোল বা ঝালের স্বাদকে একটু চেঞ্জ করতে। তার জন্য আমি এখানে পাঁচটা মতো সাদা পটল নিয়েছি। সাদা পটল মানে যে পটলগুলোতে বীজ কম। মাথাটা আর নিচের পোর্শনটা ছাড়িয়ে নিয়ে গাটা এরকম করে চেঁচে নেবো, খোলাটা পুরো ছাড়াবো না। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটা যদি সামান্য হলেও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন নতুন নতুন আরও রেসিপির আপডেট পেতে। পটলের গাগুলো চেঁচে ভালো মতো ধুয়ে দুভাগ করে নিলাম। এবার একটা বাটির মধ্যে আমি সাত আটটা রসুন আর চার পাঁচটা লঙ্কা নিলাম। লঙ্কাটা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন, ঝালের পরিমাণটা, কে কতটা ঝাল খান। এবারে পটলটা চাইলে আপনারা কাঁচা বাটতেই পারেন, কিন্তু আমি একটু তেলের মধ্যে নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেবো, তার টেস্টটা আরও সুন্দর হয়। ভাজা ভাজা করে নেওয়ার পর দেখুন খুব একটা ভাজা ভাজা করবো না, এরকম হলেই হবে। মিক্সিং জারের মধ্যে পটলটা নিয়ে নেব, তার সাথে রসুন আর লঙ্কাটাও দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। ফেসবুকের বন্ধু যারা আমার রেসিপিটি ফেসবুক থেকে দেখছেন, আমার রেসিপিটা সামান্য হলেও ভালো লেগে থাকলে পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল আরও নতুন নতুন রেসিপির আপডেট পেতে। পটলটা আমার বাটা হয়ে গেছে। এবার কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরা আর একটা শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে বাটাটা দিয়ে দেবো। বাটাটা দিয়ে এর উপরে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ আর অল্প চিনি দিলাম সমস্ত স্বাদকে ব্যালেন্স করতে। এবার আর কি খুব ভালো মতো আমাকে পটলটা খুন্তির সাহায্যে নাড়াতে হবে, যাতে জল জল ভাবটা চলে গিয়ে একদম শুকনো শুকনো করে নামাতে হবে। নামিয়ে গরম গরম ধোয়া ওটা ভাতের সাথে পরিবেশন করব। আহা, অপূর্ব হয়েছিল খেতে। এখনই আপনাদের রেসিপিটা আমি এখনই বলবো না লাইক করতে, রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, অনুরোধ রইল। কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। ভালো লাগলে তখন লাইক করে দেবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর আপনারা যে কমেন্ট করে আমাকে উৎসাহিত করেন তার জন্য অনেক ধন্যবাদ। নতুন নতুন কমেন্ট করে উৎসাহিত করবেন। তাহলে চলুন ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।